ঢাবি ভর্তি পরীক্ষা নিয়ে অনেকেরই কিছু ভুল ধারণা রয়েছে, যে ভুল ধারণাগুলো থাকার কারণে অনেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে চান্স মিস হয়ে যায়। এই ভুল ধারণাগুলো থাকা যাবে না, অবশ্যই তোমাদের এই জিনিসগুলো সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। না হলে কিন্তু দেখা যায় যে ভালো প্রস্তুতি থাকার পরেও এই ছোট ছোট মিস্টেকগুলো থাকার কারণে কিন্তু অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স কিন্তু পায় না। সো এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানতে হবে, তাহলে তুমি কিন্তু টোটাল একবারে প্রিপারেশন নিয়ে টোটালি সব জায়গায় তোমার পারফেক্ট হয়ে তুমি কিন্তু পরীক্ষার হলে কিন্তু ঢুকতে পারবে। তো জিনিসগুলো কি, এক নাম্বার, অনেকেই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে নাকি 100% আনসার করতে হবে, অনেক বেশি আনসার করলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই যে জিনিসটা, এই জিনিসটা তোমাদের মাথা থেকে একটু ঝেড়ে ফেলতে হবে, তাই না? কারণ কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে দেখা যায় যে প্রতিবারে কিছু কিছু কোশ্চিন করে, যে কোশ্চিনগুলো জেনারেলি পসিবল না, আসলেই পসিবল না। 45 সেকেন্ডের ভিতরে ওই প্রশ্নটা হিট করা আসলেই পসিবল না, কারণ এটা তার ইচ্ছা করেই করে। ধরো যে স্টার্টিংয়েই কোশ্চিনটা দিয়ে দেয়, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ফিজিক্সের প্রথম কোশ্চিন হচ্ছে ফিজিক্সের এক নম্বর কোশ্চিনটা, ওই এক নম্বর কোশ্চিনটা দেখা যায় যে ওরা এমন একটা কোশ্চিন দিয়ে দিল তোমার মাথা পুরা নষ্ট হয়ে গেল, তোমার যে সাইকোলজি নিয়ে খেলা শুরু করলো। প্রথম কোশ্চিনটি পড়লে, পড়ার পরে তোমার ফিল হলো যে কোশ্চিন তো মনে হয় কঠিন হয়েছে, আল্লাহ এই কোশ্চিন তো আমি কোনোদিনও দেখিনি। পরের কোশ্চিনটা বললে, পরের কোশ্চিনটা ধরো যে এরকম। তো এই যে তোমার ভিতরে একটা যে ভয় ঢুকিয়ে দেওয়া, তোমাকে পদে পদে ঢাকা বিশ্ববিদ্যালয় আটকানোর চেষ্টা করবে। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা এমসিকিউ সমাধান করে সেটা কতভাবে আনসার হইতে পারে, একজন শিক্ষার্থী কতভাবে ভুল করতে পারে, সেই অপশনগুলোই তারা কিন্তু চুজ করে। দেখো শুধু খালি কতভাবে তোমাকে আটকানোর চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে তুমি কিভাবে ভাবতেছো যে তুমি যত বেশি আনসার করবে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি? তো অনেকে বলে যে 100% আনসার করবো আমি, তুমি আসলে অনেক পিছিয়ে থাকবে। এটার কারণটা কি? কারণ তুমি দেখো এখানে তুমি যখনই পারো নাই, কমন পড়েনি, তুমি আনসার করতে গেছো, তাহলে দেখবা যে তুমি মাইনাস খেয়ে গিয়েছো। ওকে, সো এই জায়গাগুলো তোমাদের কনসেপ্ট অবশ্যই একটা ভালো থাকতে হবে যে তুমি আসলে কতটুকু আনসার করবে, তুমি একটা গ্লান্স তুমি কতটুকু পারতেছো, তারপর 50-50 গুলো দাগাবে, তাহলে এই পরবর্তী তুমি কতটুকু রিস্ক নিবে। আসলে আমার মতো হচ্ছে তোমাকে 75 থেকে 80% যদি প্রশ্ন তুমি টোটালি দাগাতে পারো, তাহলে ধরো যে কাটছাট করে যদি 60%ও থাকে, তুমি একটি সিট কিন্তু কনফার্ম করতে পারবে। সো এই ধারণাটা থেকে বের হয়ে আসো যে সব দাগাতে হবে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো বা বড় বড় কম্পিটিটিভ এক্সামগুলো হয়, সেগুলোতে মেইন খেলাটাও কিন্তু থাকে যে তুমি কোশ্চিন স্কিপ করার দক্ষতা আছে কিনা, যে হ্যাঁ এই কোশ্চিনটি এই কোশ্চিনে পারবো না, এই কোশ্চিনটি স্কিপ করবো। এটার কারণটা হচ্ছে, দেখো এটার কারণটা হচ্ছে তুমি কিন্তু মাইনাস থেকে বেঁচে যাবে, আবার তোমার সময় বেঁচে যাবে অনেক। দেখবে যে এই কোশ্চেনটা তুমি করতে গিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট লেগে গেছে, তাও তুমি পারতেছো না, অথবা পারলেও তুমি পরবর্তীতে ইজি 2-3টে এমসিকিউ কিন্তু দাগাতে পারবে না। সো এই পয়েন্টটা অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, সো আমার অ্যানালাইসিস শিটগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের এবং written suggestion plus written analysis সম্পূর্ণ জিনিসগুলো একসাথে প্যাকেজ আকারে স্পেশাল ছাড় দেওয়া হচ্ছে। যারা এখনো সংগ্রহ করেনি সংগ্রহ করে নেবে। ডেসক্রিপশন বক্সে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে নক দিয়ে তোমরা সংগ্রহ করে নেবে। ওকে, তো এই জিনিসগুলো অ্যানালাইসিস ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না, এটা তোমরা পরীক্ষার পরে সেটা অনুভব করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিক কোশ্চেন প্যাটার্ন আছে, এটা তোমরা যদি ধরতে না পারো ভাই কোনো লাভ নেই। হাজারটা এমসিকিউ সমাধান করো, কয়েকশো ঘন্টা পড়ালেখা করো, সেই পড়ালেখাটা কাজে দিবে না, কারণ ওই যে ওই প্রশ্নটা, ওই ধরনের প্রশ্নগুলো করার অভিজ্ঞতা তোমার নেই। এটাই পার্থক্য করে দেয় আসলে। যে ওই যে মফস্বলের একজন স্টুডেন্ট চান্স পায় কারণ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো নিয়ে পড়ে আছে, ওগুলো প্র্যাকটিস করতেছে, ওই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করতেছে, আর তুমি সারাদিন বড় বড় কোচিংয়ের প্রশ্ন প্র্যাকটিস করতেছো, লাভ নেই। This is the difference, এইটাই পার্থক্য করে দেয়। ওকে, সো এই অ্যানালাইসিস আমার ভিডিওর যে প্রত্যেকটি আমার ভিডিও যে অ্যানালাইসিসমূলক চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ, এটা পরে ফিল পাবে কেন আমি শুধু এটার উপরে কাজ করি। একমাত্র ইউটিউব জগতে শুধু আমি অ্যানালাইসিসের উপরে কাজ করি। ওকে, সো পরবর্তীতে আসো, এটা একটা ভুল ধারণা। আর একটা ভুল ধারণা তোমাদের যদি আমি বলি, সেটা হচ্ছে বেশি লিখলে বেশি মার্কস পাওয়া যায়। এই জিনিসটা অনেকে বলে যে রিটেন আমি বেশি বেশি লিখবো, বেশি বেশি মার্কস পাবো। এটা ভুলে যাও ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিচাররা খাতা কাটেন ওরা ওয়েল এক্সপেরিয়েন্সড, তারা চোখ বুলাইলে বুঝে যাবে তুমি কি কোন জায়গায় হিট করেছো, এবং স্পেসিফিক মার্কস প্রশ্নগুলো স্পেসিফিক হয় যাতে তুমি স্পেসিফিক আনসার দিতে পারো। ওকে, সো এখানে তুমি একবারে ছোট ছোট করে অনেক বেশি ব্যাখ্যামূলক প্রশ্ন লিখলে জায়গাও তো কম, তুমি ছোট করে লিখলে যে আমি বেশি লিখবো বেশি মার্কস পাবো, কোনো কথা নেই। স্পেসিফিক একটা ওয়ার্ড তুমি যদি হয়, একটা ওয়ার্ডের যদি মাধ্যমে তুমি এক্সপ্রেস করতে পারো জিনিসটাকে, তুমি ফুল মার্কস পাবে, কিন্তু ওই মেইন ওয়ার্ডটা লিখতে হবে তোমাকে। এই জাতীয় জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা কথা হচ্ছে রিটেন এবং এমসিকিউ এই খাতাগুলো আসলে আগে দেয় নাকি পরে দেয়, এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে। যে রিটেন খাতা অথবা এমসিকিউ যে ওএমআর বা কোশ্চেনগুলো মোটামুটিভাবে সবগুলোই একসাথেই দেওয়া হয়, কিন্তু তোমাকে তোমার যে এমসিকিউ যে সময়টা এটা আগেই তোমাকে ওএমআরটা নিয়ে নেওয়া হবে। ধরো যে যতটুকু সময় আছে ঠিক সেই সময় 45 মিনিটের মধ্যেই তোমাকে ওটাকে নিয়ে নিবে তারা কিন্তু। ওকে, সো এই তুমি কিন্তু এমসিকিউ বেশি সময় পাবে না। এখন তুমি অনেক প্রো, তুমি মনে করো যে 30 মিনিটে এমসিকিউ দাগিয়ে ফেলেছো, তুমি কি বসে থাকবে? না, তুমি রিটার্ন শুরু করে দিতে পারবে। বিষয়টা এরকম, তাই না? তো এই হচ্ছে জিনিসগুলো। এখন এটা তো আসলে হয় না, কেউ পারে না, অবশ্যই সময় এই এত কম সময়ের ভিতরে পারে না। তো এই জন্য দেখা যায় যে সবগুলো আগেই দিয়ে দেয়, দেন ওই ম্যাটটা নিয়ে নেয়, তোমাকে সবকিছু শুরু করতে দেওয়া শুরু হয়ে যায়। ওকে, সো এই হচ্ছে জিনিসগুলো। তারপরে তোমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে যে ওএমআর যে দেয় সেটা অবশ্যই ভালোভাবে সবগুলো ফুলফিল করে তোমাকে ইয়ে করতে হবে। তো সবগুলো একসাথে দেয়, তোমাকে ওএমআরটা আগে নিয়ে নেবে, পরবর্তীতে রিটেনটা। এবার একটা যে ভুল ধারণা যে রিটেন এবং এমসিকিউ যে কোশ্চেনটি এবং খাতাটি এটাকে একসাথে পাবা কিনা। সো খাতাটা অনেক পরে দিতে পারে, বাট আগেও দেয়, সবসময় একসাথেই সবগুলোই ডেলিভার করা হয়, যাতে করে তুমি আগেই সবকিছু পূর্ণ করতে পারো, নাম টাম সবকিছু রেডি করে রাখতে পারো। ওকে, সো পরবর্তীতে দেখো এখানে কি ঘটনা হয় আসলে। তোমার যে কোশ্চেনটা সেখানে কিন্তু রিটেনও থাকবে, তোমার কিন্তু এমসিকিউ থাকবে। কেন রিটেন এমসিকিউ কেন থাকবে? এটার কিন্তু কারণ আছে। এই কারণটা হচ্ছে কারণ তুমি তো রিটেন কোনগুলো দাগাবে সেটা তো ডিপেন্ড করবে অন এমসিকিউ। তুমি ধরো যে বায়োলজি প্রিপারেশন নিয়ে গিয়েছো, এখন দেখছো যে বাংলা কোশ্চেনটা খুব ভালো হয়েছে, সহজ হয়েছে, তো তুমি বাংলা দাগাবে না, তুমি অবশ্যই বায়োলজির পরিবর্তে শিফট করবে। বায়োলজি যদি অপশনাল হয় তাহলে বায়োলজির পরিবর্তে বাংলা শিফট করবে কি না সেটা তো ডিপেন্ড করবে তোমার রিটার্নের উপরে। তুমি রিটার্ন কোশ্চেনটা দেখবে না, তো that means এই কোশ্চেনগুলো একসাথে দেওয়া হবে, রিটার্ন এবং এমসিকিউ। এখানে ক্লিয়ার? ওকে, এখন রিটার্ন খাতা যদি পরে দেয় ওটা অন্য হিসাব, কিন্তু রিটার্ন খাতাগুলো আগেই দিয়ে দেয়। তো সেই জায়গাগুলো থেকে এই কনসেপ্টটা ক্লিয়ার হলো যে একসাথে তুমি কোশ্চেনটা পাবা রিটার্ন এবং এমসিকিউ, যেটা তুমি দেখার পরে সুন্দরভাবে গবেষণা করে তুমি সিলেকশন করতে পারবো যে কোন চারটা সাবজেক্ট তুমি দাগাবে। ওকে, এখন আসি তারপরে তুমি যদি 30 মিনিটে করে রাখতে পারো রিটার্ন এমসিকিউ, তাহলে তুমি রিটার্ন দাগাবে, সমস্যা নেই, রিটার্ন লেখা শুরু করবে। কিন্তু আদৌ কি সেটা সম্ভব? সম্ভব হয় না আসলে, বুঝে গেছে? তো এই জিনিসগুলো খেয়াল রাখবে। এবং আরেকটা বিষয় এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে রিটার্ন খাতাটি তুমি যখন লেখা শুরু করবে তখন রিটার্ন লেখা শুরু করার এক সাইড থেকে লেখা শুরু করবে। এর অন্যতম কারণটা হচ্ছে তুমি যদি কোনো কারণে ভুল করো, যাতে করে সাইডে জায়গা থাকে। অনেকে প্রথমে বড় করে লেখা শুরু করে, আমরা জানি হেই হই লেখা শুরু করে, তারপরে পরবর্তীতে ভুল করলে আর জায়গা থাকে না। এটা একটা ট্রিক্স কিন্তু। ওকে, তো পরবর্তীতে আরেকটি পয়েন্ট যদি আমরা আসি যে রাফের যে বিষয়টা, যে রাফ কোথায় করব। অনেক সময় দেখা যায় যে আমাদের সময় ছিল, আমরা যখন প্রথম রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করি, যে রিটেন খাতার শেষ পেজ একটা ফাঁকা থাকে, ওই ফাঁকা জায়গায় তোমরা সংশ্লিষ্ট টিচারকে বলে রাফ করতে পারো, অথবা কোশ্চিনের ফাঁকে ফাঁকেই অসংখ্য ফাঁকা জায়গা থাকে, সেখানেই হর হামেশা সবাই রাফ করতে পারে বা করে, কারণ রাফ তো করতে হবে, উইদাউট ক্যালকুলেটরে তো সম্ভব নয় যাতে প্রশ্নগুলো সমাধান করা। ওকে, তো এই জিনিসগুলো তোমাদের অবশ্যই অবশ্যই অনেকের ভুল ধারণা ছিল, ভাই কোথায় কি করব না করব আর কেমনে কি হয়। আর ঘড়ির যে ব্যাপারটি, ঘড়ি অবশ্যই তোমাকে ঘড়ি বা এই ধরনের কোনো ডিভাইস তোমাকে সাথে নিয়ে যেতে দিবে না, সেটা যেই ঘড়ি হোক। তোমাকে অবশ্যই কনসার্নে থাকতে হবে যে আমি সংশ্লিষ্ট যে রুমে বসেছি সেটাতে ঘড়ি আছে কিনা। অবশ্যই সংশ্লিষ্ট টিচারকে এটা অবশ্যই অবহিত করবা যে ম্যাডাম বা স্যার আমাদের ঘড়ির ব্যবস্থা করেন, তারপর আমরা পরীক্ষায় বসবো। সহজ হিসাব। ওকে, তো এই জাতীয় পয়েন্টগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু অনেক একটা ক্রুশিয়াল বিষয় এগুলো পরীক্ষার জন্য। ওকে, ছোট ছোট অপশনগুলো, ছোট ছোট পয়েন্টগুলো, ছোট ছোট বিষয় অ্যানালাইসিসগুলো, প্রত্যেকটা বিষয়ের অ্যানালাইসিস, ছোট ছোট ইনফরমেশনগুলো আমার পেজে সবসময় তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া হলো, আশা করি সবাই যুক্ত হয়ে যাবে।